সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনত্রিশ জুন তেরো আষাঢ় রবিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, ইরানে স্থলযুদ্ধ শুরু করতে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এখন আমরা ইরানে স্থলযুদ্ধ শুরু করার পরিকল্পনা করতেছি, কারণ ইসরায়েল এবং আমেরিকা একসাথে মিলে ইরানের পরমাণু ধ্বংস করার জন্য বাংকার ব্লাস্টার সহ আরও অনেক ভয়ঙ্কর বোমা নিক্ষেপ করা হয়েছে। কিন্তু বোঝা যাচ্ছে যে ইরানের পরমাণু পুরোভাবে ধ্বংস হয়নি। তাই আমরা ভাবছি এই কাজ স্থল অভিযান ছাড়া সম্ভব হবে না। ইরান বলছে, তোমরা ভালো করে ধুলাই খেয়েছো, তবুও তোমাদের আকল হয়নি। আসলে তোমরা ইরানকে লেবানন অথবা গাজা মনে করে ফেলছো, তাই স্থলযুদ্ধের ভাবনা করতেছ। আমরাও তোমাদের সাথে এই সুযোগ কোনো দিন পাইনি, তোমাদেরকে welcome জানাচ্ছি, এসো আমরা তোমাদের অপেক্ষায় আছি। ইরান ও সৌদি আরবের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে যাচ্ছে। সৌদি প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন সালমান ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভির ফোনালাপ পেয়েছেন। দুই নেতা ইরান সৌদি সম্পর্ক আরও মজবুত করার জন্য দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক উন্নয়নের উপায় এবং আঞ্চলিক উন্নয়ন নিয়ে আলোচনা করেছেন বলে ইঙ্গিত পাওয়া গিয়েছে। ইরানিয়ানদের অঙ্গীকার। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইরানের উপর চাপ দেওয়ার চেষ্টাকারীদের প্রতিহত করার এবং তার মাতৃভূমির প্রতিরক্ষা লড়াই করার জন্য তাদের অটল শক্তির উপর জোর দিয়ে বলেছেন, আমরা ইরান জাতি, আমরা কখনো পিছু হটব না, যত বড় শক্তি হোক না কেন আমরা লড়াই চালিয়ে যাব। আজকে ইসরায়েলে জুলফিকার ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী হুতি মুজাহিদিনরা। বিশ্বের মধ্যে একমাত্র গাজার মানুষের হয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে হুতি। রিপোর্টে বলা হয়েছে, আজকেও জুলফিকার ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে হুতি। এই ক্ষেপণাস্ত্র সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে বলে জানা গিয়েছে। গাজায় বাজার শিবির এবং ত্রাণ কেন্দ্রগুলিতে ইসরায়েলি সেনার বোমা হামলায় কয়েক ডজন আহত। গত চব্বিশ ঘন্টায় সাতষট্টি জন শহীদ। দখলদারিত্ব নতুন নতুন এলাকাকে হুমকির মুখে ফেলেছে এবং গাজায় তাদের আক্রমণ আরও তীব্রতর করেছে বলে জানা গিয়েছে। বাসিন্দাদের স্থানান্তরের হুমকি দিয়েছে। এক ভয়াবহ স্বাস্থ্য বিপর্যয় এবং দুর্ভিক্ষের হুমকির মধ্যে, যা পুরো একটি প্রজন্মের শিশুকে প্রভাবিত করেছে।
অবরুদ্ধ ছিটমহলের উপর আগ্রাসনের ধারাবাহিক বৃদ্ধির অংশ হিসাবে আজকে ভোর থেকে দক্ষিণ গাজা উপত্যকার গাজা এবং খান ইউনিস শহরে ইসরায়েলি দখলদার বাহিনীর ধারাবাহিক বিমান হামলায় সাত ফিলিস্তিনি নিহত এবং আরও অনেক আহত হয়েছেন। আল মায়াদিনের সংবাদদাতা জানিয়েছেন যে যে গাজা উপত্যকার উত্তর ও দক্ষিণে আবাসিক এলাকা এবং শরণার্থী কেন্দ্রগুলিকে লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলার ফলে গত চব্বিশ ঘন্টায় মৃতের সংখ্যা বেড়ে সাতষট্টি জনে দাঁড়িয়েছে। অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিশ্চিত করেছে যে অপুষ্টির কারণে প্রতিদিন একশত বারো জন শিশু গাজার হাসপাতালে ভর্তি হচ্ছে। গাজা উপত্যকার সরকারি মিডিয়া অফিস নিশ্চিত করেছে যে চলমান ইসরায়েলি অবরোধ এবং ক্রসিং বন্ধের কারণে তীব্র অপুষ্টির ফলে মারা যাওয়া শিশুর সংখ্যা বেড়ে ছেষট্টি জনে দাঁড়িয়েছে।